Hello guys, welcome back to my channel Kartik Ishu ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, কিন্তু আমার বর একদমই ভালো না। তো গাইস, অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আজকে ভাবলাম না একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা একদমই ভালো না, দেখো শুয়ে আছে এখানে, অনেক জ্বর এসছে ওর, প্রচণ্ড জ্বর এসছে। আর আজকে হলো মঙ্গলবার, তো তো আজকে অনেক মানে একটা বড় মঙ্গলবার আছে আজকে, তো সেই জন্যে গেল পুজো করতে সকালবেলা মন্দিরে। আর পুজো করতে যাওয়ার সময় হাতের মধ্যে একটা মধুমাখি কামড়ে দিয়েছে ওকে, পুরো ডান হাতটা পুরো ফুলে গেছে। ওই সকালবেলা কামড়েছে, আর এখন দেখো জ্বর এসছে, এত জ্বর এসে গা পুরো গরম, দেখো পুরো একদম আমি হাত দিয়ে ধরছি, দেখো পুরো গরম গা, এত গরম গা। বলছে খালি হাত পা চাপ মানে ব্যথা করছে, টিপে দাও টিপে দাও। তখন থেকে টিপছে কিন্তু ওর ব্যথা যাচ্ছে না, এত ব্যথা করছে। কোন হাতটা বাবু একটু দেখাও, এই হাতটা দেখো, দেখো বন্ধুরা হাতটা দেখো কেমনি ফুলেছে। এই যে এই জায়গাটাতে কামড় দিয়েছে, হাতটা পুরো একদম ফুলে গেছে, না তো পারছে না। এই হাতের ব্যথা পুরো একদম একটা সাইড পুরো নাকি ওর ব্যথা করছে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? অনেক কষ্ট হচ্ছে বাবু, কি গো অনেক কষ্ট হচ্ছে?
না, খুব মজা আসছে।
মুখ তো পুরো শুকিয়ে গেছে। মাথাটা টিপে দিই তোমার।
পুরো একদম গরমে ফেটে যাচ্ছে পুরো একদম মাথা। তো দেখো এত জ্বর এসছে, একদমই ভালো লাগছে না, আমার ভালো লাগে না ওর শরীর খারাপ হলে। তো সকালে মানে ওইখানে কামড় দিয়েছিল তো মধুমাকে, তারপর ওর কাজ ছিল কিছু, হাতে ব্যথা করছিল, তাও বেরিয়েছে, সারাদিন ছিল না। বাইরে রুটি সবজি খেয়েছে নাকি বলছে, জানি না আবার খেয়েছে কি খায়নি, ও সত্যি বলছে না মিথ্যে ওই জানে। এখন এসছে ঘরে তো বললাম ওষুধ খাও, বলছে না এখন খাবো না, তার মানে খিদে লেগেছে, বলছে খেতেও ইচ্ছে করছে না আমার। তো এখন একটু বনু গেছে ম্যাগি বানাতে, একটু ম্যাগি বানিয়ে দেবে, ম্যাগিটা খাওয়ার পর একটু ওকে ওষুধ দেবো, জ্বরের ওষুধ দেবো, ছশো পঞ্চাশ আছে দেবো, প্যারাসিটামল ইয়ে অ্যান্টিবায়োটিক দেবো কিছু প্যারাসিটামলের সাথে। দেখি একটু কমে নাকি জ্বর, অনেক জ্বর এসছে, পুরো একদম গা গরম, পুরো ফেটে যাচ্ছে গা। বনু বানাচ্ছে ম্যাগি, ম্যাগিটা বানিয়ে নিয়ে আসো। তো দেখো এই যে বনু ম্যাগি দিয়েছে ওকে থালার মধ্যে, উঠো আসো,
কত খাবো গো?
যতটা খাবে খাও,
এই চামচ দিয়ে খেতে পারবো? আচ্ছা ঠিক
খেতে পারবে, দেখো যতটা পারো খাও, অল্প খেতে হবে নাহলে ওষুধ কি করে খাবে।
দেখো আছি।
গরম তো আছে, ঠান্ডা করে ফুটিয়ে দিই খাও, ওই জন্যই তো থালার মধ্যে দিয়েছি। আমি ওষুধটা বের করি দেখি কোথায় আছে।
সবাই কাঁটা চামচ দিয়ে খায়, আমি গোটা চামচ দিয়ে খাচ্ছি।
চামচটা ঠিক করে ধরো, আবার পড়ে যাবে হাত থেকে, হাতে ব্যথা। দাঁড়াও আমি কাঁটা চামচ দিচ্ছি,
না ছেড়ে দাও, লাগবে না, লাগবে না, ছেড়ে দাও, লাগবে না।
এই নাও এই নাও, আমি ওষুধটা ই বের করি। হ্যাঁ কোথায় রেখেছি ওষুধের বক্সটা, কোথায় রেখেছি? যে পেয়েছি।
ছশো পঞ্চাশ। এইটা দেবো নাকি এইটা দেবো? কোনটা দেবো? এইটা নাকি ওইটা? দুটো আছে।
এটা খাও।
খাও না এইটুখানি, অল্পটা খেয়ে নাও।
না না না, ভালো।
নাও ধরো, খেয়ে নাও। এত মানে তোমার স্বভাবটা খারাপ, তুমি ওষুধ খেতে চাও না কখনো। বসে আছে হাতে নিয়ে দেখো। এবার একটু শুয়ে পড়ো। তো বন্ধুরা দেখো, খাবার বানাতে বানাতে তোমাদেরকে কি বলবো, দেখো আমি পুরো ঘেমে পুরো চান করেছি। আমার মুখটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে ঘাম পড়ছে, এদিক দিয়ে পুরো একদম ঘামে পুরো একদম চান করে দিচ্ছি। এবার রান্নাটা হয়ে যাও, তারপর যাবো গিয়ে একটু ফ্রেশ হয়ে আসবো, গায়ে জল ঢালবো। পারছি না আর, এত গরম, প্রচন্ড গরম দিচ্ছে, মানে কি বলবো, কলকাতাতে এত গরম, বাপরে বাপ, মানে কি বলবো বোঝানো যাবে না, এত গরম পড়েছে। তো দেখো আমি আজকে কি বানিয়েছি রাতের খাবার। এই যে এখানে আলু ভাজি করছি, আর আলুটা একটু জানো আমার কি হয়েছে, একটু আলুটা বেশি ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, আলুটা গলে গেছে। আর এখানে দেখো এই যে পরোটা বানিয়েছি, আর পেঁয়াজ দিয়ে আলু ভাজি করছি। তো গরমের মধ্যে না একদম পারছি না, এত গরম লাগছে। উফ ভগবান, একটু বৃষ্টিও দিচ্ছে না। তো গাইস দেখো এই যে খাওয়া দাওয়া করে শুয়ে আছি। আর কি গো, শরীরটা ঠিক লাগছে তোমার? ভালো লাগছে শরীরটা?
হুম, তোমার ক্যালফল কাজ করেছে।
হ্যাঁ এখন একটু গাটা ঠান্ডা হয়েছে, মানে অতও না কিন্তু মোটামুটি হয়েছে। এখন একটা খেয়ে নেবে।
না, এখন জ্বর অনেকটা কম আছে, আর গায়ে হাতে ব্যথাটাও প্রচুর কম আছে।
হ্যাঁ তখন যখন ওষুধটা দিয়েছি এক ঘন্টা পর অনেক ঘেমেছিল, ঘেমেছে বলে। আর হাতটা দেখো, হাতটা দেখাও, দেখো হাতটা মনে হচ্ছে ফুলাটা একটু কমেছে ওরকম লাগছে।
হাতটাও কমেছে এখন, অনেকটা কমেছে, অনেকটাই কমেছে। নালে আগে এই শিরাটা দেখা যাচ্ছিল না, এখন এই শিরাটা দেখা যাচ্ছে।
হুম, মুখটা দেখো তোমার কেমনি হয়ে গেছে।
মুখটা তো আর কি বলে, কালো মানুষ কালোর মতনই আছে।
না জ্বর টর আসলে না মানুষের মুখ টুক শুকিয়ে যায়, কমে যায়, ওইটাই ভালো কথা। আমি তো ভয় পেয়ে গেছিলাম, এত জ্বর হঠাৎ করে জ্বর এসছে।
না, এখন অনেকটা আরাম আছে।
আর বন্ধুরা এত গরম দিচ্ছে আমরা ঘুমাতে পারছি না, কি বলবো, এত গরম পড়েছে এখানে, বাপরে বাপ।
কিন্তু আজকে সত্যি বলছি আমার গরম লাগছে না, একটুও লাগ গরম লাগছে না।
না ওর ওর গরম লাগবে না তো, যখন থেকে এসছে বলছে পাখা বন্ধ করো, কিন্তু আমরা তো থাকতে পারবো না না। আমি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি যখন রান্না করছি তখন কেমনি ঘেমে পুরো চান হয়ে গেছিলাম আমি। ওর তো গরম লাগছে না কেন কি ওর জ্বর এসছে না শরীরটা, এই জন্য খালি বলছে পাখাটা একটু কম করে দাও, আমার ঠান্ডা লাগছে। এই জন্য ওর জন্য ব্ল্যাঙ্কেট বের করেছে, ও গায়ে দিয়ে ঘুমাবে ব্ল্যাঙ্কেট। আর কি বলবো বন্ধুরা, মনটাও অনেক খারাপ আছে। দশ তারিখের বাড়ির টিকিট ছিল, যেতে পারলাম না। ও বেচারা শ্বশুর বাড়ি যেতে পারেনি ষষ্ঠী খেতে।
হুম, এটা নিয়ে
প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ আসে, কিন্তু যেতে যেতে পারি না আমরা।
আমরা না, আমি যেতে পারি না।
ওই তো মানে তুমি যেতে পারো, তোমার সাথে তো আমিও যেতাম।
হুম, তিন বছর হয়ে গেল এখনো ষষ্ঠী ষষ্ঠী খালি শুনলাম কিন্তু দেখলাম না একবারও।
আফসোস আছে ওর, ও একবার ষষ্ঠী খাবে, কিন্তু ও জামাই ষষ্ঠী একবারও খেতে পারেনি, ওর অনেক আফসোস আছে।
কিন্তু খেতে পারি না একদম। খাবার যদি থালে সাজিয়ে দেয় তো একটুকুও খেতে পারবো না।
একদম না, খাটটা হিলাচ্ছ, ক্যামেরাটা নড়ছে। মনটা খুব খারাপ আছে, বাবার বাড়ি যেতে পারিনি, তোমরা তো বুঝতেই পারছো।
হুম,
দু বছর হয়ে গেছে আমি গিয়ে এসেছিলাম, আর যা যাওয়া হয়নি এখন বন্ধ। দু বছর হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, লাস্ট দু বছর হয়ে গেছে গিয়েছে, এসেছিলাম, দু বছর হয়ে গেছে, আর যাওয়া হলো না আমার।
হ্যাঁ, লাস্ট দু বছর হয়ে গেছে।
দেখি এবার কবে যাই। দশ তারিখে টিকিট ছিল, টিকিটটা ক্যান্সেল করা হলো, ওর কিছু কাজ পড়ে গেছিলো সেই জন্যে। আবার দেখি কবে টিকিট করে দেবে।
না না, টিকিট করে দেবো তোমাদের, এই তাড়াতাড়ি করে দেবো, পনেরো ষোলো তারিখেই তোমাদের টিকিট হয়ে যাবে।
ঘুমাতে তো পারবো না, তাও দেখি একটু ঘুমানোর চেষ্টা করি, যদি ঘুমাতে পারি। আজকে পাঁচ দিন থেকে ঘুম নেই গরমের জ্বালায়, রাতের বেলা ঘুমাতে পারি না গরমের জন্যে, একদম বিছানা টিছানা ভিজে যায় ঘেমে টেমে। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও, আর তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরও ভালো না, দেখি ঘুমানোর চেষ্টা করি। বাই সবাইকে, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
গুড নাইট.
বাই।
Bye.